আমি জানি তোমার সাথে আমি কথা বললে আমাকে তুমি ঘৃণা বোধ করো, তবুও আমি আমার মনকে বুঝাতে পারি না। অনেকদিন খুব সাহস করে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। তাই হাতে একটা নতুন বছরের শুভেচ্ছা জানানোর সুযোগের ছলনায় একটা এস এম এস করলাম ঠিকই, কিন্তু হঠাৎ এস এম এস দিতেই আমার চোখে বর্ষা নেমে এলো, কারণ আমি তোমার ব্লক লিস্টে অন্তর্ভুক্ত। আমি শুনেছি ব্লক লিস্ট তৈরি করা হয়েছে কিছু নোংরা মানুষদের জন্য, যারা ফোনের মধ্যে এস এম এসের মধ্যে নোংরা আচরণ করে তাদেরকেই ব্লক করা হয়। কিন্তু আমি তোমার সাথে এমন কি খারাপ ব্যবহার করলাম যে এমনটা করলে? তুমি একসময় আমাকে খুব করে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতে, কিন্তু আজ আমি তোমার কাছে প্রিয় মানুষ থেকে ঘৃণার মানুষ হয়ে গেছি। আসলে আমি হয়তো তোমাকে অন্যের মতো ভালোবাসতে পারিনি, না হলে আমি হয়তো তোমার কাছে যোগ্য হয়ে উঠতে পারিনি।